আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এত বড় মাপের একজন আলেম, এত বড় মাপের একজন মুফাসসির, তিনি জেলখানায় থাকার পূর্বে তিরিশ বছর পূর্বে তিনি বলে গেছেন যে হালুয়া রুটি খাওয়া জায়েজ নয়, হালুয়া রুটি খাওয়া হারাম, হালুয়া রুটি খাওয়া বিদাত। আপনি কেন তার কথা মানলেন না? সে হানাফি জামাতের একজন এত বিখ্যাত একজন বুজুর্গ, বিখ্যাত একজন তাফসিরে কোরআন, বিখ্যাত একজন মুফাসসির, আপনি তার দলকে সমর্থন করেন, আপনি তাকে সমর্থন করেন, তার কথাকে কেন মানলেন না? তার কথা কেন কেন মানতে পারলেন না? সে এত বড় মাপের একজন আলেম, সে এত বড় মাপের একজন হানাফি, আপনি একজন হানাফি সমর্থক, কেন তার কথা আপনি মানতে পারলেন না? আপনি তাকে সমর্থন করেন কিন্তু তার কথা কেন মানতে পারলেন না? অবশ্যই অবশ্যই মানতে হবে। আপনারা যদি তার কথা মানেন তাহলেই কল্যাণ হবে। এত বড় মাপের একজন মাওলানা, এত বড় মাপের একজন মুফাসসির, এত বড় মাপের একজন তাফসির কারক, আপনারা সবাই জানেন, সেও বলে গেছেন যে নামাজের পরে নামাজের পরে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত এটা বিদাত, এটা নবীর জীবনীতে নেই, সম্মিলিত মোনাজাত নবীর জীবনীতে নেই। এত বড় মাপের একজন মুফাসসির, এত বড় মাপের একজন তাফসির কারক, এত বড় মাপের একজন আলিম ওলামা, এত বড় মাপের একজন ওলামা হজরত, উনি বলে গেছেন যে ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত নবীর জীবনীতে পাওয়া যায় নাই, কোনো হাদিসে পাওয়া যায় নাই। তাহলে আপনি ওনার অনুসারী, আপনি ওনার আপনি ওনার দলের অনুসারী, আপনারা ওনার দলের অনুসারী, ওনার দলের অনুসারী হয়ে উনি যদি এই কথা বলে থাকেন তাহলে কেন আপনারা ওনার এই কথাকে মানবেন না? উনি বলেছেন আজ থেকে তিরিশ বছর আগে চট্টগ্রামের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বলেছেন যে তাবিজ কবজ পরা যাবে না, তাবিজ পরা শিরিক, তাবিজ পরা শিরিক, তাবিজ পরা শিরিক। আপনি আপনারা ওনার দলের অনুসারী, আপনারা ওনার দলের অনুসারী, আপনারা ওনার দলের অনুসারী হওয়ার পরেও ওনার কথা কেন মানলেন না? রফিক বিন সাইদি এখন বলতেছেন তাফসির কারক, উনিও বিখ্যাত একজন তাফসির কারক, উনিও বলতেছেন যে তাবিজ কবজ করা শিরিক, তাবিজ করা শিরিক, তাবিজ পরা শিরিক। আপনারা ওনার দলের অনুসারী হওয়ার কারণেও, অনুসারী হওয়ার পরেও কেন তাবিজ শিরিক হওয়ার পরেও, তাবিজ পরা শিরিক হওয়ার পরেও আপনারা কেন তাবিজ বাদ দিতে পারতেছেন না? ওনারা বিশাল বড় মাপের একজন মাওলানা, মাওলানা তারিক মনোয়ার বাংলাদেশের ইন্টারন্যাশনাল একজন বক্তা, সে কোরআন হাদিসের একজন পণ্ডিত, ইসলামিক স্কলার, উনিও বলতেছে যে দোয়ার পর নামাজের পরে, ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত, এইটা নবীর জীবনীতে পাওয়া যায় না, কোনো হাদিসে পাওয়া যায় না। বাংলাদেশের সবচেয়ে বড় বড় আলেম ওলামা বলতেছে যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত, এটা যে ট্রেডিশন হয়েছে, এটা আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি, এইটা নবীর জীবনীতে পাওয়া যায় না, এটা কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত, এটা নেই। সব বড় বড় বাংলাদেশের বিখ্যাত একজন মুফাসসিরে কোরআন, তাফসির কারক আল্লামা আজহারি সাহেব, উনিও বলতেছে যে ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে যে সম্মিলিত মোনাজাত, আমরা যে ট্রেডিশন বানিয়ে নিছি, যে বানাইছি যে ফরজ নামাজের পরে দোয়া করতেই হবে, ওনা উনিও বলতেছে যে এইটা নবীর জীবনীতে পাওয়া যায় না, কোনো হাদিসেতেও পাওয়া যায় না। বাংলাদেশের বড় বড় আলিম ওলামা, বাংলাদেশের বড় বড় মুফাসসির কোরআন, বড় বড় তাফসির কারক সবাই একমত যে সম্মিলিত মোনাজাত, ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত কোনো নবীর জীবনীতে এটা পাওয়া যায় না, হাদিসে পাওয়া যায় না। তাহলে আমরা কেন মানতেছি না? এটা আমরা কেন মানতেছি না? কেন মানতেছি না? আমরা অবশ্যই শয়তানের ধোকায় পড়ে মানতেছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে, এই হাদিসের উপরে, এই বড় বড় আলেম ওলামারকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।